আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের ভিডিওতে। গত তিন বছর সূচক বেয়ারিশ আছে, যার প্রভাব বেশিরভাগ শেয়ারে পড়েছে। বিনিয়োগকারীরা তাদের পোর্টফোলিওতে থাকা শেয়ারের সিগনিফিক্যান্ট কারেকশন দেখেছেন। বিশেষ করে চলতি বছরের একুশ জানুয়ারি ফ্লোর প্রত্যাহারের পর থেকে অনেক স্টক দ্রুত তার মূল্য হারিয়েছে। ফলে সাম্প্রতিক সময়ে কিছু স্টক তার লাইফ-টাইম বটম তৈরি করেছে, আবার কিছু স্টক তার লাইফ-টাইম বটমের কাছাকাছি নেমে এসেছে। এক ধরনের ট্রেডার আছেন যারা স্টকের এমন বটম খুঁজে সেই স্টকে পজিশন নেন এবং স্বল্প সময়ে বিশ থেকে পঞ্চাশ পার্সেন্টও প্রফিট ঘরে তোলেন। এই ধরনের সিচুয়েশনে এই ট্রেডাররা যেটা ভোলেন না সেটা স্টপ লস। তারা স্টপ লস সেট করতে এবং সেটা কঠোরভাবে পালন করতে কৃপণতা করেন না। স্টপ লস ট্রেডারদের সেই উপাদান যা তাদের পোর্টফোলিওকে বড় লস থেকে রক্ষা করে। স্টপ লস এক কথায় একটি রক্ষা কবচ। ট্রেডিং সর্বদাই বেশি রিস্কি, সুতরাং আপনিও একজন স্মার্ট ট্রেডার হলে স্টপ লস মানতে বাধ্য। বিভিন্নভাবে স্টপ লস সেট করা যায়। কোনো স্টকের বটমে ট্রেডিং পজিশন নিলে অনেকে বটম থেকে অ্যারাউন্ড পাঁচ থেকে দশ পার্সেন্ট নিচে স্টপ লস সেট করেন। আমরা বেশিরভাগ ট্রেডাররা ট্রেডিংয়ে সর্বশান্ত হই স্টপ লস না সেট করার কারণে। এখানে একটি সতর্কতামূলক ব্যাপার আছে। স্টক যেহেতু অল টাইম লোতে বা তার কাছাকাছি মূল্য নেমেছে, সুতরাং এই স্টকের নেগেটিভ নিউজ থাকতে পারে, ফাইন্যান্সিয়াল পারফরমেন্স নেগেটিভ হতে পারে। তাই ট্রেডিংয়ের পূর্বে সকল তথ্য যাচাই বাছাই করা অবশ্যই জরুরি। ডিসক্লেইমারটি সকলকে মনে করিয়ে দিচ্ছি, এই ভিডিও দেখে কোনো স্টক বাই বা সেল করার ডিসিশন নেবেন না। যেহেতু ফিনান্সিয়াল রিস্ক জড়িত, তাই জেনে বুঝে শেয়ার বাজারে বিনিয়োগ করুন। আজ আমরা র্যান্ডমলি কিছু স্টকের উইকলি চার্ট দেখব যারা লাইফ-টাইম লোয়ের কাছাকাছি আছে। চার্ট দেখা শেষ হলে এক্সেলে সহজভাবে এই স্টকগুলার ফান্ডামেন্টালের সামারিটা দেখে নিব। আজকের ভিডিওতে আমরা মাত্র কয়েকটি স্টক তুলে ধরেছি যারা লাইফ-টাইম বটমের কাছাকাছি অবস্থান করছে। DSE র সকল লিস্টেড কোম্পানিগুলো খুঁজলে এমন আরও স্টক আপনার চোখে পড়বে। প্রথমেই ফার্স্ট জনতা মিউচুয়াল ফান্ড। ইউনিটটির লাইফ-টাইম লো তিন টাকা তিরিশ পয়সা এবং বর্তমানে তিন টাকা পঞ্চাশ পয়সায় ট্রেড হচ্ছে। এই ইউনিটটির রেসিস্ট্যান্সগুলা চার টাকা, চার টাকা পঞ্চাশ পয়সা, পাঁচ টাকা এবং ছয় টাকা। এরপরে Exim Bank first mutual fund, এটিও একটি মিউচুয়াল ফান্ড। এই ইউনিটটির লাইফ-টাইম লো তিন টাকা তিরিশ পয়সা এবং বর্তমান ট্রেড হচ্ছে তিন টাকা চল্লিশ পয়সায়। এর রেসিস্ট্যান্সগুলা তিন টাকা নব্বই পয়সা, চার টাকা আশি পয়সা, পাঁচ টাকা ষাট পয়সা এবং ছয় টাকা বিশ পয়সা।
এরপরে আছে আমরা নেটওয়ার্ক। আমরা নেটওয়ার্কের লাইফ-টাইম low আঠাশ টাকা চল্লিশ পয়সা এবং বর্তমানে ট্রেড হচ্ছে তেত্রিশ টাকা আশি পয়সায়। এই স্টকটির রেসিস্ট্যান্সগুলো সাঁইত্রিশ টাকা তিরিশ পয়সা, বিয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, সাতচল্লিশ টাকা আশি পয়সা এবং ছাপ্পান্ন টাকা নব্বই পয়সা। চার নম্বরে আছে আমরা টেকনোলজি। এই স্টকের লাইফ-টাইম low আঠারো টাকা এবং বর্তমানে বাইশ টাকা নব্বই পয়সায় ট্রেড হচ্ছে। এর রেসিস্ট্যান্স চব্বিশ টাকা তিরিশ পয়সা, ছাব্বিশ টাকা তিরিশ পয়সা, উনত্রিশ টাকা তিরিশ পয়সা এবং একত্রিশ টাকা নব্বই পয়সা। পাঁচ নম্বরে আছে আর্গন ডেনিম। আর্গন ডেনিমের লাইফ-টাইম low চোদ্দো টাকা তিরিশ পয়সা এবং বর্তমানে ট্রেড হচ্ছে পনেরো টাকা নব্বই পয়সায়। এই স্টকটির রেসিস্ট্যান্সগুলা সতেরো টাকা চল্লিশ পয়সা, উনিশ টাকা সত্তর পয়সা, একুশ টাকা নব্বই পয়সা। ছয় নম্বরে আছে বাংলাদেশ বিল্ডিং সিস্টেমস। এটার লাইফ-টাইম low তেরো টাকা আশি পয়সা এবং সর্বশেষ ট্রেডিং প্রাইস চোদ্দো টাকা চল্লিশ পয়সা। এটির রেসিস্ট্যান্স ধরা যায় সতেরো টাকা, উনিশ টাকা ষাট পয়সা এবং বিশ টাকা ষাট পয়সা। সাত নম্বরে আছে বেস্ট হোল্ডিংস। এই স্টকটি চলতি বছরের ফেব্রুয়ারি মাসে লিস্টেড হয়েছে। ফেব্রুয়ারি মাস থেকে বর্তমান সময় পর্যন্ত স্টকটির লোয়েস্ট প্রাইস ছিল ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা, যেদিন ফার্স্ট ট্রেড হয়, এবং স্টকটির বর্তমান মূল্য সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। স্টকটির জন্য পরবর্তী রেসিস্ট্যান্সগুলো হতে পারে তিরিশ টাকা দশ পয়সা, একত্রিশ টাকা আশি পয়সা, তেত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। আট নম্বরে আছে ডেল্টা ব্র্যাক হাউজিং, একটি ফান্ডামেন্টালি স্ট্রং স্টক। এটির লাইফ-টাইম low ছাব্বিশ টাকা দশ পয়সা এবং সর্বশেষ ট্রেডিং প্রাইস বত্রিশ টাকা ষাট পয়সা। রেসিস্ট্যান্সগুলা পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা, উনচল্লিশ টাকা নব্বই পয়সা এবং চুয়াল্লিশ টাকা বিশ পয়সা। নয় নম্বরে আছে DOREENPWR. ডোরিন পাওয়ারের লাইফ-টাইম low তেইশ টাকা আশি পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস সাতাইশ টাকা ষাট পয়সা। এর রেসিস্ট্যান্স আছে উনত্রিশ টাকা সত্তর পয়সা, তিরিশ টাকা পঞ্চাশ পয়সা এবং পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা। দশ নম্বরে ড্রাগন সোয়েটার, এর লাইফ-টাইম low আট টাকা এবং বর্তমানে নয় টাকা চল্লিশ পয়সায় ট্রেড হচ্ছে। রেসিস্ট্যান্সগুলো দশ টাকা চল্লিশ পয়সা, এগারো টাকা বিশ পয়সা, বারো টাকা চল্লিশ পয়সা। এগারো নম্বরে আছে এনার্জি প্যাক। এনার্জি প্যাকের লাইফ-টাইম low আঠারো টাকা চল্লিশ পয়সা এবং ক্লোজিং প্রাইস বিশ টাকা। এর রেসিস্ট্যান্স বিশ টাকা চল্লিশ পয়সা, তেইশ টাকা, চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা এবং ছাব্বিশ টাকা।
পরবর্তীতে স্কোয়ার নিটওয়্যার, এটার লাইফ-টাইম low আঠারো টাকা তিরিশ পয়সা, ক্লোজিং প্রাইস উনিশ টাকা তিরিশ পয়সা। এর রেসিস্ট্যান্সগুলো বিশ টাকা নব্বই পয়সা, বাইশ টাকা পঞ্চাশ পয়সা, চব্বিশ টাকা এবং ছাব্বিশ টাকা। তেরো নম্বরে আছে GBBPOWER, এটা লাইফ-টাইম low সাত টাকা পঞ্চাশ পয়সা, বর্তমানে ট্রেড হচ্ছে আট টাকা বিশ পয়সায়। রেসিস্ট্যান্সগুলা নয় টাকা, নয় টাকা নব্বই পয়সা, দশ টাকা নব্বই পয়সা এবং বারো টাকা তিরিশ পয়সা। চোদ্দো নম্বরে আছে ইন্দো বাংলা ফার্মা, স্টকটি লাইফ-টাইম বটম বারো টাকা আশি পয়সা এবং সর্বশেষ ট্রেডিং প্রাইস তেরো টাকা আশি পয়সা। এর রেসিস্ট্যান্সগুলো হতে পারে চোদ্দো টাকা নব্বই পয়সা, ষোলো টাকা দশ পয়সা, সতেরো টাকা এবং আঠারো টাকা তিরিশ পয়সা। এরপরে আছে IFADAUTOS. ইফাদ অটোসের লাইফ-টাইম low ছাব্বিশ টাকা তিরিশ পয়সা এবং ক্লোজিং প্রাইস সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। এর রেসিস্ট্যান্সগুলা উনত্রিশ টাকা ষাট পয়সা, একত্রিশ টাকা নব্বই পয়সা এবং পঁয়ত্রিশ টাকা। পরবর্তীতে আছে INDEXAGRO. এই স্টকের লাইফ-টাইম low সাতান্ন টাকা নব্বই পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস চৌষট্টি টাকা ষাট পয়সা। এর রেসিস্ট্যান্স উনসত্তর টাকা নব্বই পয়সা, ছিয়াত্তর টাকা এবং বিরাশি টাকা পঞ্চাশ পয়সা। আরও একবার বলা প্রয়োজন, এই ধরনের স্টক ট্রেডিং করতে হলে বটম প্রাইস বা এর নিচে স্টপ লস ধরতে হবে। রেসিস্ট্যান্স পয়েন্ট অ্যানালাইসিস ভেদে ভিন্ন হতে পারে, আমি ডিফেন্সিভ রেসিস্ট্যান্স পয়েন্ট বলছি। আমাদের সতেরোতম স্টক কেডিএস অ্যাক্সেসরিজ, এর লাইফ-টাইম low তেত্রিশ টাকা এবং বর্তমানে ট্রেড হচ্ছে আটত্রিশ টাকা আশি পয়সায়। রেসিস্ট্যান্স আছে একচল্লিশ টাকা আশি পয়সা, চুয়াল্লিশ টাকা নব্বই পয়সা, আটচল্লিশ টাকা নব্বই পয়সা। পরবর্তী স্টক লুবরেফ। লুবরেফের লাইফ-টাইম low সতেরো টাকা তিরিশ পয়সা এবং ক্লোজিং প্রাইস সতেরো টাকা নব্বই পয়সা। এটা রেসিস্ট্যান্স হতে পারে উনিশ টাকা সত্তর পয়সা, একুশ টাকা বিশ পয়সা, তেইশ টাকা দশ পয়সা। এরপরে MIRAKHTER. মীর আক্তারের লাইফ-টাইম low পঁয়ত্রিশ টাকা চল্লিশ পয়সা এবং বর্তমান প্রাইস সাঁইত্রিশ টাকা বিশ পয়সা। এর রেসিস্ট্যান্স হতে পারে চল্লিশ টাকা দশ পয়সা, বিয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা, ছেচল্লিশ টাকা আশি পয়সা। বিশতম স্টক মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, এটির লাইফ-টাইম low বারো টাকা বিশ পয়সা এবং সর্বশেষ ক্লোজিং প্রাইস বারো টাকা ষাট পয়সা। এর রেসিস্ট্যান্স লেভেল হতে পারে তেরো টাকা তিরিশ পয়সা, চোদ্দো টাকা তিরিশ পয়সা, পনেরো টাকা চল্লিশ পয়সা এবং ষোলো টাকা ষাট পয়সা। এরপরে RUNNERAUTO. রানার অটোর লাইফ টাইম প্রাইস বাইশ টাকা দশ পয়সা এবং সর্বশেষ ট্রেডিং প্রাইস চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা। এটি রেসিস্ট্যান্স হতে পারে পঁচিশ টাকা নব্বই পয়সা, উনত্রিশ টাকা তিরিশ পয়সা এবং একত্রিশ টাকা আশি পয়সা।
আপনাদের জ্ঞাতার্থে বলছি, আমার কথাগুলো একটু ফাস্ট হতে পারে, আমি ফাস্ট বলার চেষ্টা করছি যাতে ভিডিওর ডিউরেশনটা কম হয়। বাইশতম স্টক শাসা ডেনিম। শাসা ডেনিমের Lifetime low সতেরো টাকা চল্লিশ পয়সা এবং লাস্ট ট্রেডিং প্রাইস বিশ টাকা ষাট পয়সা। এর রেসিস্ট্যান্সগুলো হতে পারে তেইশ টাকা ষাট পয়সা, পঁচিশ টাকা সত্তর পয়সা এবং সাতাইশ টাকা বিশ পয়সা। আমাদের সর্বশেষ স্টক সিলভা ফার্মা। লাইফ টাইমে এটি সর্বনিম্ন তেরো টাকা চল্লিশ পয়সায় ট্রেড হয়েছে এবং আজ চোদ্দো টাকা চল্লিশ পয়সায় ক্লোজিং দিয়েছে। এই স্টকটি রেসিস্ট্যান্স হতে পারে পনেরো টাকা নব্বই পয়সা, ষোলো টাকা আশি পয়সা, আঠারো টাকা এবং উনিশ টাকা। এবার শেষ অংশ, এক্সেল প্রেজেন্টেশন। এক্সেল শিটে এই তেইশটি স্টকের সামান্য কিছু ফান্ডামেন্টাল ইনফরমেশন এক নজরে দেখে নিব। এই কম্প্যারিজন টেবিল একটি স্টকের সাথে অন্য স্টকের কম্পেয়ার করাটা পানির মতো সহজ করে দিবে। তবে মনে রাখবেন, এখানে কোনো স্টক বাই বা সেলের পরামর্শ দিচ্ছি না। প্রথম অংশটুকু কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। আলোচনাটি উপকারী মনে হলে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এ কলামে সেক্টর, বি কলামে ডিরেক্টর হোল্ডিংস। যে স্টকের ডিরেক্টর হোল্ডিং পঞ্চাশ এবং অ্যাবোভ তাদেরকে গ্রিন কালার করা হয়েছে। পাবলিক শেয়ার কম থাকলে স্টকের প্রাইস আপ ট্রেন্ডে গেলে অল্প সময়ে ভালো রিটার্ন দেয়। এদের মধ্যে যেসব কোম্পানির পাবলিক শেয়ার তিন কোটির কম আছে তাদেরকে আমরা গ্রিন মার্ক করেছি। ইপিএস গ্রোথ, গত বছরের সেম পিরিয়ডের তুলনায় চলতি বছর সেম পিরিয়ডে ইপিএস বাড়লে প্লাস মার্ক দিয়েছি এবং কমলে মাইনাস মার্কিং করেছি। সর্বশেষ কলামে আমরা দিয়েছি স্টকটির সর্বশেষ নেট অপারেটিং ক্যাশ ফ্লো। এখন প্রশ্ন করতে পারেন, ট্রেডিং করার জন্য কি আসলে এত কিছু দেখতে হয়? উত্তর হচ্ছে না। সাধারণত ট্রেডিং স্টক সিলেক্ট করার সময় অনলি চার্ট বা ক্যান্ডেল মোস্ট ইম্পর্ট্যান্ট। আমরা যেহেতু লাইফ-টাইম বটম বা লোয়ের ভিত্তিতে স্টক সিলেক্ট করছি, তাই কিছু কি পয়েন্ট এক নজরে দেখে নিচ্ছি, যেগুলো আমাদের ডিসিশন নিতে আরও সাহায্য করবে, আমাদের সিদ্ধান্তকে সঠিক হওয়ার পথে এগিয়ে দিবে। অ্যালফাবেটিক অর্ডারে এখানে স্টকের সিরিয়াল আছে। এটাকে আমরা স্টকগুলোকে যদি আমরা সেক্টর ওয়াইজ সাজাই তাহলে কম্পেয়ার করা আরও ইজি হবে। সেম সেক্টরের অন্য স্টকের সাথে আমরা কম্পেয়ার করতে পারবো।
এখানে ব্যাংক সেক্টরের একটি স্টক আছে, ফাইন্যান্স সেক্টরের একটি স্টক আছে। ব্যাংক এবং ফাইন্যান্স যেহেতু কাছাকাছি, এই দুইটাকে কম্পেয়ার করা যেতে পারে। পরবর্তীতে ইঞ্জিনিয়ারিং সেক্টরের আমরা পাঁচটি স্টক পেয়েছি, যাদের ভিতরে একটি কম্প্যারিজন করা যায়। ফুয়েল অ্যান্ড পাওয়ারের চারটি স্টক পেয়েছি, IT সেক্টরের দুইটি স্টক পেয়েছি, মিসসেলেনিয়াস সেক্টরের একটি পেয়েছি, মিউচুয়াল ফান্ড দুইটি, ফার্মাসিউটিক্যালস দুইটি, টেক্সটাইল চারটি এবং ট্রাভেল একটি। এখানে তেইশটি স্টক আছে মানে এটা নয় যে এই তেইশটি শুধুমাত্র বটমে আছে, হিস্টোরিক্যাল বটমের কাছাকাছি আরও অনেক স্টক থাকতে পারে। আমরা বিভিন্ন সেক্টর থেকে র্যান্ডম বেসিসে এখানে কয়েকটি স্টক নিয়েছি। কিভাবে কম্পেয়ার করা যেতে পারে আমরা একটি উদাহরণ দেখি। যেমন ইঞ্জিনিয়ারিং সেক্টরে এখানে স্টক আছে পাঁচটি, এদের মধ্যে ডিরেক্টর হোল্ডিং সবচেয়ে বেশি আছে কেডিএস, পাবলিক শেয়ারও কম আছে কেডিএসে। অ্যানুয়ালাইজড ইপিএস পজিটিভ, যদিও গত বছরের থেকে কিছুটা কমেছে। P ratio below twenty. Last কোয়ার্টারের net operating cash flow positive এবং বেশ ভালো অ্যামাউন্ট, শেয়ার প্রতি দশ টাকা সাতানব্বই পয়সা। আপনাদের থেকে একটি ফিডব্যাক দরকার। এই ধরনের এক্সেল প্রেজেন্টেশন আসলে কেমন লাগছে কমেন্টে জানাতে পারেন। আপনাদের থেকে পজিটিভ ফিডব্যাক পেলে সামনে এমন ধরনের আরও আলোচনা আনার চেষ্টা করব। আপনাদের কোনো পরামর্শ থাকলে নির্দ্বিধায় কমেন্টে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে ধন্যবাদ।